হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করে সকালে দেখি আমার বন্ধু আসছে আর কি, ওই একটা বাইক নিবে। আমার কালকে বলছিল মনোটন নিবে, আজকে বলতেছে শালায় FZS 2 নিবে। ওর ভাই ওরে গিফট করতেছে। জীবনে দুইটা বাইক পাইছিলাম আর কি, ওর একটা ভাই আমার একটা ভাই। ওই ওর FZS 2 নিয়ে দিতেছে,
চল চল, আমার তো বেহুশ বেহুশ লাগতেছে। নো।
ওর তো অস্থির লাগতেছে আর টিকতে পারতেছে না। এই সকাল 8টার সময় এসে পড়ছে শালাই, 70টা ফোন দিছে। ইনশাল্লাহ আজকে নতুন বাইক কিনে আপনাদের বাইকের রিভিউ দেবো, দেখতে পারবেন কেমনে কি। ইনশাল্লাহ আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন এখন চলে আসলাম আমরা বাতুলি থেকে একটু সামনে আর কি, নথখোলা ব্রিজ, এখানে আছি। বাইক কিনতে যাচ্ছি শাকিল বন্ধুর জন্য আর কি, ওই একটা বাইক এক্সচেঞ্জ করবে ওর জন্য। ওই আপনার টিভিএস স্ট্রাইকার দিয়ে আর কি FZS 2 নিবে। ওর FZS 2 জন্য ওই দেখেন না শালাই কুত্তা পাগল হয়ে গেছে একদম, ওই মনে করেন ওই পাগল লাগাল করতেছে। সকাল 7টার দিকে আমার রুমে গেছে, শালাই রুমে যে ডাকতেছে, এবং কি 35 বার ফোন দিছে আমার মোবাইলে। ওই বাইক কিনবো তো আজকে হঠাৎ করে ওর বাইকে পটাইছে আর কি বাইকের জন্য। কিন্তু সত্যি কথা বলতে ওর ভাই এবং কি আমার ভাই, মানে এই বাইকটা আমার ভাই আমাকে নিয়ে দিছে, এবং কি ওই যে গাড়িটা চালাচ্ছে ওইটা ওর ভাই ওকে নিয়ে দিছে আর কি, ওই কিনে নাই। জীবনে আর কিছু না করি করি ভাই পাইছিলাম দুইটা আর কি, দুইজনে একদম যেটা ভাষায় প্রকাশ করার মতো না। ভাই না তো এগুলো হলো ফেরেস্তা আর কি, ফেরেস্তার মতো ভাই পাইছি আর কি। দেখা যাক রাস্তায় কি কি করবো এবং কি বাইক টাইক কেমনে কি কত দাম কি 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 ইনশাল্লাহ সব জানাবো। চলে আসলাম টাঙ্গাইল হাইওয়েতে, ঢাকা টাঙ্গাইল হাইওয়ে আর কি। এখানে দেখতে পারতেছেন এই দিকে যেতে হবে আমাদের এলাঙ্গার জন্য, এই সামনের দিকে আর কি এলাঙ্গা, আর এই পাশে ঢাকার দিকের রাস্তায় বন্ধু আমার <laughs> ইনশাল্লাহ দেখি আসেন তাহলে চলেন যাই, দেখি কতক্ষণ লাগে। আর এলাঙ্গা এসে পড়ছি আর কি, বেশিক্ষণ লাগবে না মনে হচ্ছে। এই দেখতে পারতেছেন ঢাকাগামী গাড়িগুলো কি স্পিডে যাচ্ছে, স্পিড দেখছেন এই গাড়িটার। চলে আসলাম এলাঙ্গা ব্রিজে, সাথে বন্ধু উজ্জ্বল আছে, শাকিল। ওই একটা বাইক নিবো আর কি, এই যে স্ট্রাইকার গাড়িটা চেঞ্জ করবো। আপনাদের এতক্ষণ বললাম আর কি বাসা থেকে আসার সময়, এই গাড়িটা চেঞ্জ করে নতুন একটা FZS 2 গাড়ি নিব। আমরা এখন এলাঙ্গা আছি, এই দেখতে পাচ্ছেন এটা এলাঙ্গা বাজার আর কি, হাইওয়ে রোড সংলগ্ন বাজারটা। এখন আমরা যাব একটা বাইকের দোকানে, এই পাশে সামনে একটা বাইকের দোকান আছে, ওই দোকানটা এটা এক্সচেঞ্জ করে আর কি দেখতে পারতেছেন এলাঙ্গার ভেতরে আর কি অনেক পুরাতন পুরাতন গাছ দেখা যাচ্ছে, শিশু গাছ, এবং কি এলাকাটা সত্যি অসাধারণ লাগতেছে। আমি এদিকে আগে কখনো আসিনি বা আসা হয়নি, এবার ফার্স্ট টাইম আর কি আসলাম।
এইদিকে সত্যি অসাধারণ একটি সুন্দর শহর আর কি, ছোটখাটো বাজার আর কি, শহর না, শহর বললে ভুল হবে, এটা আর কি ছোটখাটো বাজার দেখা যাচ্ছে, দেখতে পারতেছেন। এখন আমরা যাচ্ছি আপনার ইসের উদ্দেশ্যে আর কি, দোকানটার উদ্দেশ্যে। দেখি দোকানটা কোথায় পাওয়া যায় আর কি। যে একাডেমি উচ্চ বিদ্যালয় দেখা যাচ্ছে, এটা মনে হচ্ছে এলাঙ্গা একাডেমি উচ্চ বিদ্যালয়। এই সামনে মনে হচ্ছে দোকানটা। ওই আমার বন্ধুকে তো দেখতে পারতেছি না, ওই কই চলে গেল বুঝতে পারলাম না। দেখি কোথায় দোকানটা পাওয়া যায়। একদিন আসছিলাম একটা সিএনজিতে করে, আসার সময় এই জায়গায় কেস খাইছিলাম আর কি। এই সিএনজিটা দেওয়ার জন্য এখানে আসছিলাম, মনে হয় এই সামনেই আসছিলাম, কিন্তু রাস্তাটা অনেক বছর আগে আসছিলাম, এই কারণে চিনতেছি না কোন দিক দিয়ে আসতে হয় যাইতে হয়। ওই কোথায় দেখে না তো। শাকিল শালা বাইক কিনতে এসে পাগল হয়েছে, ওরে কই চলে গেল দেখি না। একটু আগে আমাদের সাথে ছিল, বাট এখন দেখতাছি না। ওই ধাপ করে গুলির বেগে চলে গেল কোন দিকে, খোঁজ খবর নাই কোনো, দেখতে পারতেছেন। আমরা বসে রয়েছি এই যে সামনে হিসু স্টল আর কি, এখানে হিসু দেয় সবাই। আসি আছে এখন আপনার এটাকে বলে এলাঙ্গা সামান গেট আর কি, এই সামান গেটের রুট এইটা। এখানে দাঁড়াইছি ওর জন্য, দেখি ওরা কোন দিক থেকে আসে।
অনেক খোঁজাখুঁজি এবং ঘোরাঘুরির পর ভাইয়ের দোকানটি অবশেষে পেয়ে গেলাম। আমি দেখতে পারতেছেন আরিফ মোটরস। আমার বন্ধু বাইক কেনার জন্য ওতালা হয়ে আছে আর কি, দেখতে পারতেছেন ওই হাই দিচ্ছে সবাইকে এবং কি কথা বলতেছে, বাট এই ভয়েসটা আসে নাই, গোপ্রো দিয়ে নিয়েছিলাম তো আর কি, হেলমেটে একটি ভয়েস রেকর্ডার লাগানো হয়েছিল, এটা একটু মানে লাড়াচাড়া লাগলে ভয়েসটা আসে না, এর কারণে আমি ভয়েসটা পরে দিচ্ছি আর কি। ভাইয়ের দোকানে ঢুকে গেলাম, আরিফ ভাইয়ের দোকানে এটা দেখতে পারতেছেন, আমাদের টাঙ্গাইলের মধ্যে সব থেকে বড় অনলাইন সেক্টর দোকান আর কি এটা। এখানে ওনাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আছে। আমার বন্ধু ওনাদের ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে আসছে আর কি, ওর বড় ভাই ভিডিও দেখাইছিল। এটা আরিফ ভাইয়ের একজন লোক আর কি, দোকানের আপনার ম্যানেজার আর কি, আরিফ ভাইয়ের পাশাপাশি উনি কাজ করে। দেখতে পারতেছেন দোকানে অনেকগুলা বাইক আছে, অনেকগুলা মোটামুটি।
দেখতেই পারতেছেন বড় ভাই ভিডিও লাইভ আসছে আর কি, ওনার একটা বড় পেজ আছে, পাশাপাশি এই বাইকটা আর কি নেওয়া হবে। এই বাইকটা নেওয়ার জন্য আর কি ভাই দেখতেই পারতেছেন এই যে ভাই গাড়িটা শাকিল চালাবে এখন আর কি, দেখা যাচ্ছে এই যে এই গাড়িটা নিবে আর কি। দেখা যায় এই গাড়িটা সত্যি অসাধারণ সুন্দর, আমার একটা ক্র্যাশ গাড়ি FZS 2।
আস্তে আস্তে ব্রেক ধরে
আর ব্রেকটা, হ্যাঁ ব্রেকে ওই আপনি মারলে ব্রেকটা কম ধরে, কি জানি কয়, হ্যাঁ।
পানিটা পরে দিয়ে দিতেছি।
গাড়িতে ইয়ামাহার অরিজিনাল একটি মোবিল ভরা হলো আর কি। মোবিলটা মোটামুটি ভালো ছিল আর কি, এটা কোম্পানির মোবিল, এই দেখতে পাচ্ছেন পুরা মোবিল। মোবিলটা ভরে দিল এক আঙ্কেল আর কি।
ঠিক আছে নাকি? পাবনায় বেড বুকিং দেওয়া লাগবে, নতুন গাড়ি বলে ইঞ্জিন।
FZS 2 2022-এর ভার্সন এটা দেখতে পারতেছেন। গাড়িটা অসাধারণ একটি সুন্দর গাড়ি, সামনে সুন্দর একটি ডিজাইন, মোটামুটি কোয়ালিটিটা অনেক ভালো আর কি। গাড়িটা সত্যি অসাধারণ একটি সুন্দর গাড়ি, আর গাড়িটা অনেক ভালো লাগছে আর কি। সামনের ডিস্ক লেভারটাও একদম ফ্রেশ আর কি, একটু ক্ষয় যায়নি, মোটামুটি অনেক ভালো আর কি কন্ডিশন ডিস্ক লেভারের। পিছনেরটা মোটামুটি একটু ক্ষয় গেছে আর কি, বেশি না আর কি, মোটামুটি আর কি। পাশাপাশি একটা একটু স্কেচ আছে, যে এখানে একটা স্কেচ আছে দেখা যাচ্ছে সাদা সাদা। এবং কি বাইকটা সত্যি অসাধারণ, বাট আমার FZS 2টা সব থেকে বেশি ভালো লাগে, কারণ এটার কন্ট্রোলিংটা অনেক ভালো আর কি, এর কারণে ভালো লাগে। বাইকটা মোটামুটি আমাদের দাম পড়লো 1,95,000 টাকা। আমাদের ওই সামনে একটা স্ট্রাইকার গাড়ি দেখতেছেন, ওটা মানে এক্সচেঞ্জ করা হয়েছে। আবার পাশাপাশি ট্যাঙ্কিতেও ছোটোখাটো দু একটা স্কেচ দেখা যাচ্ছে, বাট যাই হোক গাড়িটার কন্ডিশন মোটামুটি অনেক ফ্রেশ, এই দিকটা আমার ভালো লাগলো, কারণ এমনিতে দু একটা স্কেচ থাকবেই। আর এটা হলো আমার গাড়ি, আর পাশে আমার বন্ধু এই গাড়িটা নিল। ইনশাল্লাহ ওর গাড়িটা অনেক ভালো হলো, আমার দোয়া রইল ওর জন্য। দেখতে পারতেছেন গাড়িটার পিক আপ মোটামুটি আপনার হ্যান্ডেল বার চেঞ্জ করা হয়েছে, দেখা যাচ্ছে অনেক কিছু নতুন লাগানো হয়েছে। গাড়িটা চলছে 12,000 কিলোর মতো, এবং কি চাবিও আছে দুইটা, ঠিকঠাক মতো সব কিছুই আছে দেখা যাচ্ছে। ইনশাল্লাহ সামনের ভিডিওতে আবার দেখাবো আর কি কি আছে।
আর এই গাড়িটা এই দেখতে পারতেছেন TVS striker আর কি, এই গাড়িটা ছেড়ে দিব, দাম বলা হয়েছে 80,000। আর ওইটা দেখলেন FZS 2, ওই গাড়িটা আপনার মোটামুটি দাম নিতেছে 1,95,000 টাকা আর কি। এই যে গাড়িটা, এটা ছেড়ে দিচ্ছে আর কি গাড়িটা। এটা আমার গাড়ি, এটা বন্ধুর ছিল আর কি, FZS 2 নিচ্ছে এখন, দেখতে পারতেছেন। এই বন্ধু এসে পড়লো, দেখি দেখি আমি একটু চালিয়ে দেখি, আমি একটু দেখি টেস্ট রাইড দিব এখন ইনশাল্লাহ। দেখি গাড়িটা কেমন কি আছে। এটা হলো FZS 2, দেখতে পারতেছেন গাড়িটা মোটামুটি 100% ফ্রেশ আছে, দু একটা জায়গায় একটু সমস্যা আছে। চলেছে আপনার 12,000 কিলোর মতো। দেখি আমি একটু চালিয়ে কেমনে কি। গাড়ি ঠিক আছে, বাট কেমন জানি মনে হচ্ছে একদিকে টানতেছে আর কি গাড়িটা, এরকম মনে হচ্ছে আমার।
মনে হলো আর কি কেমন জানি একটু একদিকে পাশে টানতেছে, বাট দেখি আর একটু ভালো করে একটা রাইড দিয়ে দেখতে হবে আর কি, দেখা যাক। না ঠিক আছে, গাড়ি মোটামুটি টান তো ওঠে ঠিক মতোই দেখা যায়, কিন্তু হ্যান্ডেলটা বাঁকা নাকি কি বুঝতেছি না, এটা এরকম হচ্ছে কেন, মানে একটু মনে হচ্ছে একদিকে বাঁকা, বাট গাড়ি এমনি ফ্রেশ আছে, স্মুথ আছে আর কি, সবকিছু ঠিক আছে। দিয়ে ঘোরান দিয়ে আসি আর কি বাস থেকে। ঠিক আছে গাড়ি, বাট হ্যান্ডেল কি আমারই একটু বাঁকা মনে হচ্ছে না গাড়ির হ্যান্ডেলটা বাঁকা, বুঝতে পারতেছি না। দেখতে পারতেছেন গাড়িটা 12,000 কিলো চলছে, মনে হচ্ছে না 12,000 কিলো, আরো বেশি চলছে আমার মনে হচ্ছে, যতটুকু সম্ভব বোঝা যাচ্ছে। ওনারা বলছে আর কি 12,000 চলছে। গিয়ার শিফটিং মোটামুটি ঠিক আছে, সবই ঠিক আছে বোঝা যাচ্ছে। গাড়ি একদম পারফেক্ট আছে, একদিকে কাটাচ্ছে না, দেখতে পারলেন, মানে সোজাসুজি যাচ্ছে। একদিকে কাটালে আবার একটু ট্রাই করে দেখি, আমার গাড়িটা আগে জানলে এরকম করতাম না আর কি। ঠিক আছে, গাড়ি একদম পারফেক্ট আছে আর কি। দেখা যাক ওই গাড়ির কেমনে কি কত টাকা দাম বলে। না গাড়িটা মোটামুটি পারফেক্টই আছে, কোনো দিকে অ্যাক্সিডেন্ট করে নাই মনে হচ্ছে। ইনশাল্লাহ এই গাড়িটা নেওয়া হবে। হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পারতেছেন চলে আসলাম আমরা এলাঙ্গা। এলাঙ্গা থেকে আমার বন্ধু একটা গাড়ি নিল আর কি, FZS 2। ওর আগের গাড়িটা চেঞ্জ করলো, স্ট্রাইকার গাড়ি ছিল আপনার টিভিএস স্ট্রাইকার আর কি, ওই গাড়িটা ছিল, ওই দেখে ওই যেটা, এটা আপনার মোটামুটি 80,000 টাকা সেল করলো, এবং কি পাশাপাশি এই গাড়িটা দাম পড়লো আপনার 1,75,000 টাকা।
আগের গাড়ি একটু দেখাও। গাড়িটা একটু পিছিয়ে নিয়ে নাও। ওখান থেকে ভাই একটু তেল নেমে দেন ওই গাড়ি থেকে।
এই যে আমার বন্ধু প্রচুর এক্সাইটেড, দেখতেই পারতেছেন।
হ্যাঁ ভাই, সত্যি সত্যি তাই।
সত্যি আমরা দুইজনে দুইটা ভাই ভাই ছিলাম জীবনে, ওর এই গাড়িটা নিয়ে দিল, আমার ভাই যেটা নিয়ে দিছিল, দেখতেই পারতেছেন।
ভাইয়ের মতো ভাই 10 লাগে না, ভাইয়ের মতো ভাই একটা দেখলে না। ভালো থাকবেন সবাই।
দেখতে পারতেছেন। ইনশাল্লাহ আমাদের সাপোর্ট দিবেন। এই আমরা ব্লগিং করার জন্য গাড়িগুলো নিলাম, ওই মোটো ব্লগ শুরু করব সামনে থেকে, এর কারণে নিল। আমি বলছিলাম ওই নিতে যাচ্ছিল প্রথমে সুজুকি মনোটন আর কি, কিন্তু বাট ওর ভাইয়ের পছন্দ ছিল এফজেডএস বা পালসার, এর কারণে এফজেডএস নিল। দেখতে পাচ্ছেন FZS 2।
এখন চলে যাব ইনশাল্লাহ। দেখা যাক, ভাইয়ের সাথে কথাবার্তা বলা শেষ হয়েছে, সবকিছু ডিলিং শেষ। এখন আমরা বাসার দিকে চলে যাব এবং কি পাশাপাশি দু একটা কন্টেন্ট হবে সামনে ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন এবং কি আমাদের ফেসবুক আইডি ফলো দিবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।